হটন রোড এলাকাতে যানজট মুক্ত করতে শুরু করেছে প্রশাসনের উদ্যোগে। মঙ্গলবার আসানসোল পৌরসভার ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক এলাকা পরিদর্শনে আসেন। রাস্তায় টোটো দাঁড় করিয়ে যাত্রী ওঠানামার বিষয়টি তিনি খতিয়ে দেখেন এবং জানান যে, পৌরসভার একটি নির্দিষ্ট পার্কিং স্থানকে টোটো অটো স্ট্যান্ড হিসেবে ব্যবহার করা হবে। ফলে টোটোগুলি আর রাস্তায় দাঁড়াবে না। INTUC নেতা রাজু আলুওয়ালিয়া জানান, এই উদ্যোগকে শীঘ্রই হাটন রোডে যানজট মুক্ত করা হবে।
এখানে আসলে হটন রোড মোড়ে অনেক অটো টোটো দাঁড়ায় এবং সেই কারণে রাস্তার যারা যান চলাচল করে সেখানে যানজট হচ্ছে। তো এখানে আমরা কর্পোরেশন থেকে যে পার্কিং আছে একটা, সেই পার্কিংটা আমরা টোটো অটো স্ট্যান্ড করার জন্য একটা আমরা কর্পোরেশন থেকে দেওয়া হয়েছিল, পুলিশকে বলা হয়েছিল যে এখানে যাতে টোটো অটোগুলোকে এখান থেকে পার্কিং করে এখান থেকে যাতে অপারেট হয়, যাতে মোড়গুলোতে না দাঁড়ায়। সেই ব্যবস্থা নিয়ে আমরা এখানে পরিদর্শন করতে এসেছিলাম এবং আগামী কয়েকদিনের মধ্যেই যে টোটোগুলো হটন রোড মোড়ে দাঁড়াচ্ছে সেগুলো এই আপনার এখানে পার্কিং থেকে এগুলো অপারেট করা হবে এবং যে অটোগুলো এখানে থাকে সেই অটোগুলো এখানে থাকবে।
এই জন্য আজকে আমাদের আসাম ডেপুটি মেয়র, আমাদের পশ্চিম বর্ধমান জেলা INTUC সভাপতি মাননীয় অভিজিৎ ঘটক এসেছিলেন, পুলিশ প্রশাসন ছিল। হাটন রোডে যে জামের সমস্যা আছে, টোটো নিয়ে প্রত্যেক দিন কিছু না কিছু অভিযোগ চলে আসে, সে জাম থেকে নিজাত পাওয়ার জন্যে, আসানসোল শহরকে জাম মুক্ত করার জন্যে আমাদের ডেপুটি মেয়র মাননীয় অভিজিৎ ঘটক একটা করেছেন, পরিকল্পনা করেছেন যাতে আসানসোল হাটন রোডকে জাম মুক্ত রাখা যায়। সে আজকে সেভাবে উনি এসেছিলেন, স্পট ভেরিফিকেশন করেছেন, কোথায় টোটো স্ট্যান্ড হবে, কোথায় অটো স্ট্যান্ড হবে, যাতে মানুষরা কোনো হয়রান না হয় আর জাম মুক্ত যাতে আসানসোল শহর থাকে। তো উনি সেই জন্য এসেছিলেন, ইন্সপেকশন করে গেছেন, কিছু কিছু ডাইরেকশন আমাদেরকে দিয়ে গেছেন। আর আমরাও চাইছি কি আসানসোল শহর জাম মুক্ত হোক। তো সেই জন্য আজকে পুলিশ প্রশাসনও ঠিক করেছে কোন কোন জায়গায় ইন্ডিকেট করা হয়েছে, কোন কোন জায়গায় টোটো স্ট্যান্ড হবে, কোন কোন জায়গায় অটো স্ট্যান্ড, সব ইন্ডিকেট করা ঠিক করা হয়েছে। তা প্রপোজাল দিয়েছি ওই বস্তি ওই স্ট্যান্ডটা অলরেডি ও লম্বা এরিয়া আছে, ওর মাঝখানে ও গার্ডার লাগানো আছে, মাঝখান থেকে ওরা সব টোটোওয়ালা আসবে, ওদিক দিয়ে বেরিয়ে চলে যাবে। তো তার জন্য পুলিশ যে আছে কাল থেকে অভিযান চালাবে, ওই জায়গাগুলো সাফ করবে যাতে টোটোগুলো চলে যায়। যতদিন পর্যন্ত ওটা ক্লিয়ার হচ্ছে না 2-4 দিনের মধ্যে, তার জন্য ওরা বলছে এখানে আপাতত এটা টেম্পোরারি বেসিস করবে, তারপরে ওখানে শিফট করবে।